আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফতোয়া আরকান ইসলামের আরেকটি পর্বে। এই পর্বে থাকছে ঈমান সংক্রান্ত একটি কথা, আরেকটা হচ্ছে ওয়াসওয়াসা সংক্রান্ত, অর্থাৎ শয়তানি কুমন্ত্রণা যখন কাউকে দেওয়া হয় আকীদা বিষয়ক, এটা কি আকীদা বিধ্বংসী, সেটা নিয়ে আলোচনা হবে সামনে। প্রথমত আমরা একটা প্রশ্নের উত্তর আলোচনা করার চেষ্টা করব, যেটা শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে যে একজন ব্যক্তি যদি রেগুলারলি মসজিদে প্রবেশ করে, মানে মসজিদে সালাত আদায় করে নিয়মিত, সেই ব্যক্তির ব্যাপারে কি আমরা সাক্ষ্য দিতে পারি যে তিনি মুমিন ব্যক্তি? হ্যাঁ, তখন তিনি উত্তরে বলেন যে অবশ্যই সাক্ষ্য দিতে পারি, কারণ এতে কোনো সন্দেহ নাই যে পাঁচ বেলা সালাত রীতিমতো মসজিদে উপস্থিত হয়ে আদায় করে সে যে মুমিন, এতে কোনো সন্দেহ নাই। কারণ এই যে কষ্ট করে সে পাঁচ বেলা সালাত জামাতের সাথে আদায় করছে, এই ব্যাপারটা তার পক্ষে সম্ভব তখনই হয়েছে যখন আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান তার রয়েছে এবং সে যে বিশ্বাস করেছে এই ব্যাপারে যে যদি সে ঘর থেকে বের হয়ে কষ্ট করে মসজিদে হেঁটে এসে সালাত আদায় করে তাইলে অবশ্যই সে সওয়াব পাবে। তাইলে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস না থাকলে একজন ব্যক্তি নিয়মিতভাবে হ্যাঁ আপনার পাঁচ বেলা সালাত জামাতের সাথে আদায় করবে, এটা কখনো হতে পারে না। তবে প্রশ্নকর্তার কথা যে হাদিসের মধ্যে, যেরকম হাদিসের মধ্যে এসেছে, সে একটা হাদিসের মধ্যে, সেই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে ইদা রাআইতুমুর রাজুলা ইয়াতাদু আল মাসাজিদ ফাশহাদু লাহু বিল ঈমান, যে তোমরা যখন কোনো ব্যক্তিকে মসজিদে আসা যাওয়া করতে দেখবে তার ব্যাপারে তোমরা ঈমানের সাক্ষ্য দিবে। এই হাদিস এই প্রশ্নকর্তার প্রশ্নের সাথে মিলে যায়, কিন্তু হইতে পারে সে এই হাদিস থেকে এই কথাটা পেয়েছে। তিনি বলছেন, শেখ বলছেন যে এই হাদিস কিন্তু শুদ্ধ নয়, হ্যাঁ এটা দুর্বল একটি হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস প্রমাণিত নয়। কিন্তু বাস্তবিক পক্ষে এই কথা ঠিক, যদি নিয়মিত কেউ পাঁচ বেলা সালাত আদায় করে মসজিদে এসে জামাতের সাথে, তাহলে তিনি যে মুমিন সেটা অবশ্যই বোঝা যায়, তার কার্য সেটা প্রমাণ করে যে ভিতরে ঈমান তাকে ধাবিত করছে এই কাজের দিকে। হুম এটা হচ্ছে একটা কথা। দ্বিতীয় প্রশ্ন যেটা আসলে মৌলিক এই পর্বের মধ্যে, সেটা হচ্ছে একজন ব্যক্তি বলছেন যে শয়তান তাকে বিশাল আপনার কুমন্ত্রণা দিয়ে থাকে, বিশেষ করে আল্লাহ সম্পর্কীয়। তিনি আপনার ভয় পাচ্ছেন যে তার ঈমান কি নষ্ট হয়ে যাচ্ছে কিনা, এই ব্যাপারে শাইখের পরামর্শ চেয়েছেন। তখন শাইখ উত্তরে বলেন যে যে সমস্যাটা প্রশ্নকর্তা উল্লেখ করেছেন যে তিনি আল্লাহ জাল্লাহু ব্যাপারে শয়তানের কুমন্ত্রণার শিকার হচ্ছেন, এবং তিনি ভয় পাচ্ছেন যে তার ঈমান কি নষ্ট হয়ে যাচ্ছে কিনা। তার ব্যাপারে শাইখ বলতেছেন যে তোমাকে প্রথমে আমি সুসংবাদ দিচ্ছি যে এটার কোনো খারাপ কোনো পরিণতি ইনশাআল্লাহ হবে না, বরং এটার পরিণতি ভালো হবে। কারণ এই যে ওয়াসওয়াসা দিচ্ছে শয়তানে, তোমাকে কুমন্ত্রণা দিচ্ছে, এটা যে তোমার মধ্যে ঈমান আছে সেটাই আপনার প্রমাণ করে। হ্যাঁ, কারণ ঈমানদারের কাছে এসেই শয়তানে কুমন্ত্রণা দেয় এই জন্য যে তার অন্তরে ঈমানকে যেন সে আপনার নষ্ট করে দিতে পারে এবং তাকে যেন একটা মানসিক আপনার অস্থিরতার মধ্যে সে ঢুকিয়ে দিয়ে তার ঈমানের পরিচ্ছন্নতা যেন নষ্ট করে দিতে পারে। হম এটা হচ্ছে তার একমাত্র উদ্দেশ্য। সুতরাং তার ঈমান যে পরিচ্ছন্ন, এটা প্রথমত প্রমাণ যে ঈমান ঠিক আছে। এই কারণে ঈমানটা পরিচ্ছন্ন ঈমানকে নষ্ট করে ঘোলাটে করে দেওয়ার শয়তানের প্রচেষ্টা চালাচ্ছে। এবং তিনি বলছেন যে এই ব্যাপারটা যে তোমার শুধু হয়েছে তা নয়, হ্যাঁ, এবং এই ব্যাপারটা সর্বদা ঈমানদার যারা তাদের এরকম হয়ে থাকে। এবং এমনকি এই ঘটনাটা শুধু এই যুগের তা নয়, তিনি বলেছেন এই এরকম একটা ঘটনা সাহাবাদের যুগে ঘটেছিল যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হ্যাঁ এমন একজন সাহাবী এসেছিল, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস, যে কিছু সাহাবী রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে ইন্না নাজিদু ফি আনফুসিনা মা ইয়াতাআযামু আহাদুনা আন ইয়াতাকাল্লামা বিহি, যে আমাদের কিছু কিছু ব্যক্তি এমন কিছু অন্তরের মধ্যে আপনার ভাবের উদ্রেক দেখতে পায় যেই ভাবটা বলা মানে খুবই কঠিন তার কাছে, যে এরকম কথা বলা সম্ভব নয়, যে এমন কঠিন মানে বলতে চাচ্ছে না সে, কিন্তু মানে আল্লাহ সম্পর্কীয় আকীদা বিশ্বাস সম্পর্কে এমন কিছু সে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা কুমন্ত্রণা পেয়ে যায় যেটা বলা মুশকিল। তখন রাসূল জিজ্ঞাসা করলেন আওকাদ ওয়াজাদতুমুহ, যে তোমরা আসলে এরকম কোনো কিছু অন্তরে পাও যে এরকম কুমন্ত্রণা আসে? তখন সাহাবায়ে কেরাম বললেন যে নাম, অবশ্যই। হ্যাঁ, তখন রাসূল বললেন যাকা সারিহুল ঈমান, বলে যে এটা প্রমাণ হচ্ছে যে পরিষ্কার ঈমান তোমার অন্তরের মধ্যে আছে, যে ঈমান আছে এটার প্রমাণ এটা মুসলিম শরীফের হাদিস। আবার বুখারী মুসলিমের আরেকটা হাদিসের মধ্যে এসেছে যে রাসূল বলেন ইয়াতি শাইতান শাইতানু আহাদাকুম ফায়াকুলু মান খালাকা কাযা মান খালাকা কাযা হাত্তা ইয়াকুলা মান খালাকা রাব্বাক ফাইযা বালাগাহু ফালিয়াস্তাইয বিল্লাহি ওয়ালিয়ানতাহি। রাসূল বলেন যে শয়তান তোমাদের কারো নিকটে এসে বলতে পারে যে এটা সৃষ্টি কে করেছে, এটা কে সৃষ্টি করেছে, এমনকি শেষ পর্যন্ত এমন পর্যায়ে চলে আসতে পারে সে বলতে পারে যে তোমার প্রতিপালককে কে সৃষ্টি করেছে। কারণ আপনি মুমিন হিসেবে বলবেনই এটা যখন এটা কে সৃষ্টি করেছে, আপনি বলবেন আমার প্রতিপালক, যে আমার প্রতিপালক সৃষ্টি করছে, আমার প্রতিপালক। লাস্টে সে যে প্রশ্ন ছুড়ে মারবে তাইলে তোমার প্রতিপালককে কে সৃষ্টি করেছে। হ্যাঁ, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এমন পর্যায়ে চলে আসলে সে যেন আল্লাহর কাছে আশ্রয় চায় এবং সে যেন এই চিন্তা থেকে ফিরে আসে। তেমনিভাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন যে ইন্নী উহাদ্দিসু নাফসি বিশাই লান আকুনা হামামাতান আহাব্বু ইলাইয়া মিন আন আতাকাল্লামা বিহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন যে মাঝে মাঝে আমার অন্তরের মধ্যে এমন কিছু ভাবের উদ্রেক হয় যে আমি এটা বলাটাকে হ্যাঁ এত অপছন্দ করি, বরং এটার চাইতে আমি পুড়ে কয়লা হয়ে যাই, সেটা আমার কাছে প্রিয়, এর এই জাতীয় বিশ্রী কথা বলার চাইতে। তাহলে কত বেশি মানে সেই জিনিসটাকে ভারী মনে করছে যে আমি কয়লা হয়ে যাওয়ার চাইতেও এটা বলা আমার কাছে খুব ভারী মনে হচ্ছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বললেন যে যেটা আবু দাউদের হাদিস, আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা আমরাহু ইলাল ওয়াসওয়াসা, যে সেই আল্লাহর প্রশংসা যিনি ব্যাপারটাকে কুমন্ত্রণার দিকে ফিরিয়ে দিয়েছেন, যে কুমন্ত্রণা আকারে হয়েছে, একবারে যে ইমানটা নষ্ট করে দেন নাই, বরং ব্যাপারটা কুমন্ত্রণা পর্যন্ত থেমে যাচ্ছে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবুল ঈমানের মধ্যে বলেছেন যে একজন মুমিন তার শয়তানের ওয়াসওয়াসার সম্মুখীন হওয়া তার স্বাভাবিক, যে শয়তান কুফরির ওয়াসওয়াসা তাকে দিতে পারে, যার কারণে তার অন্তরটা একবার সংকীর্ণ হয়ে যেতে পারে। যেরকম সাহাবা ইকরাম বললেন যে রসুলকে, হে আল্লাহ রসুল, আমাদের কেউ অন্তরের মধ্যে এমন কিছু পায় যে সে আকাশ থেকে জমিনে পড়ে যাওয়া সে তার কাছে পছন্দনীয়, এরকম কথা উচ্চারণ করার চাইতে। তখন রসুল আকরাম বলছেন যাকা সরিহুল ঈমান, এটাই আপনার সুস্পষ্ট ঈমানের আলামত। এবং অন্য বর্ণনায় আছে যে সে এই জাতীয় কথা বলা তার কাছে খুব ভারী মনে হচ্ছে। তখন রসুল বলছিলেন যে সে আল্লাহর প্রশংসা যিনি শয়তানের এই আপনার ধোকাকে ওয়াসওয়াসা পর্যন্ত সীমিত রেখেছেন। তাই এই যে ওয়াসওয়াসা, যে অথচ যে ব্যক্তিকে ওয়াসওয়াসা দেওয়া হচ্ছে তিনি কিন্তু এটাকে খুবই আপনার খারাপ মনে করছে এবং তিনি এটাকে প্রতিরোধ করার চেষ্টা করছেন সাধ্যমতো। এটাই প্রমাণ করে যে তার অন্তরে ঈমান রয়েছে। যেমন উনি দৃষ্টান্ত দিলেন একজন মুজাহিদ যিনি জিহাদ করছেন, যুদ্ধ করছেন, তার কাছে যখন শত্রু এসে যায় সে বারবার চেষ্টা করে তাকে পরাজিত করার জন্য। হুম এটা হচ্ছে হ্যাঁ একটা বড় জিহাদ, যা আল্লাহর পথে জিহাদ করার জন্য। হ্যাঁ তো এবং তিনি বলছিলেন শেষ পর্যন্ত যে কিছু কিছু এরকম তালেব ইলম আছে যে যারা এলেম চর্চা করছেন অথবা ইবাদত নিয়ে ব্যস্ত আছেন, তাদের মধ্যে এরকম হতে পারে। তিনি বলেন তাদের মধ্যে এরকম ওয়াসওয়াসার সৃষ্টি হতে পারে, এরকম সন্দেহের সৃষ্টি হতে পারে যেটা অন্যদের হয় না। হ্যাঁ, কারণ অন্য যারা তারা তো আল্লাহর শরীয়তে মানছে না, আল্লাহর বিধান অনুযায়ী চলছে না, কিন্তু যারা শরীয়তকে মেনে চলছে তাকেই তো ঝামেলা করতে আসবে। সুতরাং বললেন এরকম কোনো তালেব ইলমের মাঝে কোনো এবং বুজুর্গের মাঝে এরকম যারা ইবাদত নিয়ে ব্যস্ত থাকে তাদের মাঝে এরকম সমস্যা হতে পারে। কারণ যে শরীয়ত থেকে দূরে সে তো শয়তানের কথা মতোই চলছে, সে তো আল্লাহর জিকির থেকে গাফিল। হ্যাঁ, আর শয়তান তো এটাই চায়, শয়তান তো এটাই চাইবে যে একজন গাফিল থাকুক। কিন্তু এর বিপরীতে যিনি আল্লাহর দিকে ধাবিত, হ্যাঁ আল্লাহর দিন শিখছে অথবা আল্লাহর ইবাদত করছে, হ্যাঁ তখন শয়তান এটা কখনো চাইবে না, শয়তান এর বিপরীতটা চাইবে। তখন শয়তান তাদেরই শত্রু হবে এবং সে চেষ্টা করবে তাদেরকে সে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে আনার জন্য। এটা হচ্ছে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির কথা।
এরপর শায়েখ বলছিলেন যে আমার পরামর্শ, আমি এই প্রশ্নকর্তাকে বলবো যে যখন তোমার কাছে এটা সুস্পষ্ট হয়েছে যে এগুলো হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, হ্যাঁ, তখন তুমি এটাকে প্রতিরোধ করবে, কখনো এমন করবে না যে ওটাকে জায়গা দিবে না অন্তরের মধ্যে, বরং তুমি জেনে রাখো যে এটা আসলে তোমার কোনো ক্ষতি করতে পারবে না যদি তুমি এটার প্রতিরোধ করতে থাকো, হ্যাঁ, এটা চালিয়ে যাবে, কিন্তু কখনো এটাকে জায়গা দিবে না, জায়গা দিলে বসে যেতে পারে। হ্যাঁ, এই কারণ তিনি বলছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলছিলেন বুখারী মুসলিম হাদিসের মধ্যে যে ইন্নাল্লাহ তাজাওয়াজা আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরহা মা লাম তা'মাল বিহি ওয়া তাতাকাল্লাম, যে আল্লাহ জাল্লাহু আমার উম্মতের থেকে তার অন্তরের যে ওয়াসওয়াসা সেগুলোকে ক্ষমা করে দিয়েছেন যতক্ষণ পর্যন্ত সে ওই অনুযায়ী কাজ না করবে অথবা কথা না বলবে। তখন তিনি শায়েখ তাদেরকে তাকে সান্ত্বনা দিলেন যে যখন এটা তুমি বলবে না, হ্যাঁ, এবং এটা মতে কাজ করবে না এবং অন্তরের মধ্যে বেশি জায়গা দিবে না, বরং প্রতিরোধ করতে থাকবে, তাইলে তোমার কোনো সমস্যা করতে পারবে না। এবং তিনি বলছিলেন যদি তোমাকে বলা হয় যে তুমি কি যেটা ওয়াসওয়াসা শয়তানে দেয় এটা কি বিশ্বাস করো এবং এটাকে কি সত্য মনে করো, হুম, এবং তুমি কি যেটা ভাব আসছে সেই সেইভাবে আল্লাহকে তুমি আপনার আল্লাহর পরিচয়কে তুলে ধরতে পারবে? হ্যাঁ, তখন অবশ্যই বলে যে আপনি বলবেন যে না, অসম্ভব, যে আমি এটা বলতে পারবো না, কারণ সেটা খুব বিশ্রী ধরনের কথা। হ্যাঁ, সুতরাং যখন এই পর্যায়ে আসছে যে কখনো সেটাকে সে মেনে নিচ্ছে না, তখন বলে যে এটা কোনো সমস্যা করবে না, কারণ সে অন্তর দিয়ে মেনে নিচ্ছে না, মুখ দিয়ে বলছে না, সুতরাং এটা ওয়াসওয়াসা আকারে থেকে গেল এবং সে এটার প্রতিরোধ করতে থাকলো, হ্যাঁ, তখন এটা কখনো তার ক্ষতি করবে না। আর শয়তান সবসময় এটা করতেই থাকবে, কারণ শয়তান মানুষের আপনার রক্তের শিরা উপশিরার মধ্যে চলতে থাকে এবং তার কাজ হচ্ছে মানুষের ধর্মকে বিকৃত করে দেওয়া, ধর্মকে ধর্মের মধ্যে গোজামিল সৃষ্টি করা, এটাই চাইবে। হুম, এই কারণে আপনি দেখবেন তিনি বলছেন যে শয়তান কখনো কারোর অন্তরের মধ্যে ছোটখাটো বিষয়, হালকা কোনো বিষয় নিয়ে সন্দেহ সৃষ্টি করে না। যেমন তিনি দৃষ্টান্ত দিয়ে বুঝাচ্ছেন যে দুনিয়াতে অনেক বড় বড় শহর আছে, হ্যাঁ, বড় বড় আপনার শহর আছে দুনিয়ার আনাচে কানাচে, সবগুলো তো সে দেখে নাই, শুনে শুনে বিশ্বাস করে যে আপনার পূর্ব এলাকায় পশ্চিম এলাকায় বিশ্বের হ্যাঁ এরকম রাষ্ট্র আছে, কিন্তু কখনো শয়তান এরকম সৃষ্টি করে না যে আরে মানুষে বলতেছে এত সুন্দর, যেমন আমেরিকার কথা, এত সুন্দর রাষ্ট্র আছে, যে আসলে না এগুলো বেহুদে কথা, এগুলো হইতে পারে না, কিচ্ছুই নেই, এরকম কখনো শয়তানও কারোর অন্তরের মধ্যে নিয়ে আসে না। জাপান আছে, তারপর রাশিয়া আছে, এগুলো নাই, এরকম শয়তানে তার মধ্যে সন্দেহ সৃষ্টি করে না, কারণ এতে কোনো শয়তানের কোনো ফায়দা নেই, কারণ এতে সন্দেহ সৃষ্টি করলে তার কি লাভটা হবে। কিন্তু দেখবেন শয়তান কখন কোথায় ঝামেলা পাকাইতে চায়, ইমানের ব্যাপারে। মানুষের ইমান যদি নষ্ট করে দেওয়া যায়, হ্যাঁ, তাহলে সে লাভবান। এই কারণে সে তার সার্বিকভাবে চেষ্টা করে নিজে নিজের অধীনস্থ শয়তানদেরকে দিয়ে, মানুষ শয়তান হোক জিন শয়তান হোক, মানুষের জ্ঞানের আলোকে, হেদায়েতের আলোকে সে যেন মানুষের অন্তরের মধ্যে একবারে কি মেটি নিভিয়ে দিতে পারে, সেটা তার চেষ্টা। হম সবসময় সে এটাই করে থাকে, যেন মানুষের সবসময় তার বিশ্বাসকে নিয়ে টেনশনে থাকে, অস্থিরতা ভোগ করে। এই কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটার চিকিৎসা বলে দিলেন। কি বললেন? যে ফালিয়াস্তাইয বিল্লাহি ওয়ালিয়ানতাহি, এরকম কিছু অন্তরে অনুভব করলে সে অবশ্যই কি করবে, আল্লাহর কাছে আশ্রয় চাইবে এবং সেটা থেকে বিরত থাকবে। এটা হচ্ছে আমাদের করণীয়, যেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আপনার পরামর্শ দিয়েছেন। তাইলে আল্লাহর আশ্রয় চাইলে আল্লাহ জাল্লাহু অবশ্যই হ্যাঁ আমাদের অন্তর থেকে এই জাতীয় কথা দূরে সরিয়ে দিবেন, আর এটাকে স্থির হতে দিবেন না। এই কারণে তার কথা শেষ পর্যন্ত শাইখ বলছেন যে আপনার যেমন একজন ব্যক্তি বলে যে দৃষ্টান্ত দিয়ে বলছে, এটা যে আপনার ওয়াসওয়াসা যে ক্ষতিকর না, সেটা বলতে চাচ্ছিলেন তিনি এইভাবে যে একজন ব্যক্তি যে তার কাপড়টা একেবারে পরিচ্ছন্ন, যে সে নিজে একটু আগে কাপড়টাকে সুন্দর করে ধুয়ে তারপর আপনার কি করছে, আপনার কাপড়টা পরছে, তারপরে আপনার তার ধারণা আসছে যে নাপাক হয়ে গেল কিনা, হ্যাঁ নাকি এটা দিয়ে সালাত আদায় করা সম্ভব না। তাইলে সেই ব্যক্তি যেরকম এটার দিকে খেয়াল দিবে না, কারণ সে নিশ্চিত নিজের হাতে সে ধুয়ে নিজে পরিচ্ছন্ন কাপড় পরছে, সুতরাং এর দিকে তার ভ্রুক্ষেপ যেরকম করণীয় না। যখন সে এরকম ভাবে মানে সে নিশ্চিত আল্লাহর ব্যাপারে সে এরকম ধারণা করে না, হঠাৎ করে যখন এরকম ধারণা আসছে তখন কেন সে পাত্তা দিবে, সে নিজের ঈমান ইয়াকিনের উপর অটল থাকবে। এটা হচ্ছে কথা। শেষ পর্যন্ত তিনি কয়েকটা পরামর্শ দিয়ে শেষ করছেন তার উত্তরকে। তিনি বলছেন যে আমার আসল কথা, যেটা আমার পরামর্শ, হ্যাঁ সেটা হচ্ছে কয়েকটা। এক নম্বর হচ্ছে এরকম কোনো চিন্তা যদি আসে তাহলে অবশ্যই আল্লাহর আশ্রয় চাইতে হবে এবং সম্পূর্ণরূপে এই জাতীয় চিন্তা থেকে সরে যেতে হবে, যেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহকে স্মরণ করতে হবে, হুম এবং এই জাতীয় ওয়াসওয়াসার দিকে, কুমন্ত্রণার দিকে খেয়াল দেওয়া যাবে না, বরং আল্লাহর স্মরণ করবে। আল্লাহর স্মরণ করলে শয়তান আস্তে আস্তে পালাতে শুরু করবে। তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে ইবাদতের মধ্যে মনোযোগ বেশি দেবে, যে এই সমস্ত ব্যাপারে কেয়ার করবে না, ইবাদত দিয়ে মনোযোগ যখন দেবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে যখন চেষ্টা করবে, পরিপূর্ণভাবে ইবাদত দিকে আপনার ঝুঁকে পড়বে, তখন শয়তান আস্তে আস্তে পিছনে পালাতে শুরু করবে। চার নম্বর যেটা করণীয়, তিনি বলছেন যে আল্লাহর দিকে বেশি ধাবিত হবে, আল্লাহর আশ্রয় চাইবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন এই সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ যেন আপনাকে আমাকে দূরে সরিয়ে নেন, এটা আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। তাইলে এ ব্যাপার কখনো ঈমানকে নষ্ট করে দিবে না। হ্যাঁ, আশা করি আমরা এ ওয়াসওয়াসার ব্যাপারটা বুঝতে পেরেছি। আমাদের কাছে এরকম অনেকে প্রশ্ন করে থাকেন, বিশেষ করে যারা নতুন করে বিশুদ্ধ আকীদায় আসেন, তাদেরকে, যুবকদেরকে এরকম শয়তানে অনেক সময় ওয়াসওয়াসা দিতে চায়, তাদেরও একই পরামর্শ যেরকম আপনার শেখ ওই ব্যক্তিকে পরামর্শ দিয়েছেন। আশা করি এটার উপর আমরা অটল থাকব। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।